আলভিটোদা, কেমন দেখলে প্রথমে খেলা আজকে?
দেখো, প্রথম ম্যাচ সবসময় বলা আছে কি it's a difficult match, কিন্তু East Bengal খুব ভালো খেলেছে। এক গোলে ডাউনের পর যেভাবে কামব্যাক করেছে, আমার মনে হয় যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। আর নতুন প্লেয়াররা যারা এসেছে, জোতন প্রিয়া থেকে শুরু করে তালাল, ইয়েমেন দাকস, তারপরে জিকসন, সবাই ভালো খেলেছে। ইয়াংস্টার্স খুব ভালো খেলেছে, সায়ান, তার সায়ান না সরি আমাদের বিষ্ণু, আই আমন সিকে, জেসিন। সময়তে আমার মনে হয় আরও East Bengal স্ট্রং টিম হয়ে যাবে, কিন্তু একটু সময় দরকার আছে।
বাদিক থেকে দেখলাম মাদি তালাল দুরন্ত, ল- মানে যে রকম জোথান পুইয়ার কথা যদি বলি, যেরকম অ্যাটাক তৈরি করছিল, এই দলটা কি এবারে মনে হচ্ছে এবার ডুরান্ডে একটা কিছু আহ, এ, জমজমাট একটা কিছু ঘটাতে চলেছে?
দেখো, লাস্ট ইয়ারে আমরা ডিউরান্ডের রানার্স আপ, তো এই বছর টিমটা ভালোই শুরু তো করেছে, কিন্তু এটা তো লং লং সিজনের ব্যাপার আছে।
হুম।
কোয়ালিফাই তো নিশ্চয়ই আমরা করব, কিন্তু তারপরে ম্যাচ বাই ম্যাচ নিতে হবে। এগুলো আমার মনে হয় ম্যাচ বাই ম্যাচ না নিয়ে কিংবা পরেরটা না ভেবে নেক্সট ম্যাচ কার সঙ্গে কীভাবে খেলতে হবে, কি কত মানে জিততে জিততে হবে সেটাই দরকার। আমার মনে হয় সিজন ওয়াইজ না ভেবেই ভালো। কিন্তু একটাই কথা বলবো, East Bengal এবছর যথেষ্ট ভালো টিম করেছে, কিন্তু season is a long way to পরে দেখা যাবে।
Thank you Alvito the.